এই সেই বিল, যাকে দেখলে মনের ভিতর করে কিলকিল। ছিল জার্মানি আর আরসি, মাঝে মাঝে ছিল বড়শি। সেখানে এখন বড় বড় পুকুর, পুকুরের ওপরে সন্ধ্যাবেলায় থাকে দাঁড়িয়ে কুকুর। এই কথাটা কেন বলছি? মনের আক্ষেপে বলছি, কারণ এই বিলে অনেক মাছ আমরা নিজে হাতে ধরছি, গোসল করছি, এমনকি এখানে ঢ্যাপের ফুল, শাপলা ফুল, সুন্দর সুন্দর ফুল হয়তো, সেসব ফুল নিজেই আমরা বিনোদন করছি। আজ দেখেন পুকুর কাটি সেই বিলের কাজ ছাড়া, সেই বিল মনে করেন যে এখন এই পুকুরে বিলে সব বুঝে গেছে,
মাছের বদলে দাঁড়িয়ে থাকে কুকুর।
এখন এখানে মাছ নিজস্ব দেওয়া ছাড়া আর কিছু হয় না। এখানে মানুষজন এখন আর আগের মতো আনন্দ করে নাইমি গোসল করি সেইভাবে আনন্দ আর পায় না, কারণ এখানে তো আমার নিজস্ব মাছ দেওয়া, যাদের মাছ দেওয়া আছে তারা তো আর এখানে নামতে দিবে না। তাই এজন্য বলছি এই জায়গাটা আগে কি সুন্দর ছিল, এখন সেই সুন্দর আর নাই। তারপরেও যতটুকু আছে ততটুকুই আপনাদের দেখাচ্ছি, পরে আরও দেখাচ্ছি।
আচ্ছা মুরব্বী, আপনার তো বয়স অনেক, তা আপনার শৈশবকালে এই বিলের পরিস্থিতি কেমন ছিল?
আমার বয়স অনেক, আমি যখন ছোট ছিলাম তখন এই বিলে এক সময় পানি হতো, এক সময় শুকিয়ে যেত। শুকিয়ে গেলে তখন চাষ দিলে এক ধরনের চেঁচু ছিল, এক ধরনের চেঁচু ছিল, সেই চেঁচু আমরা তুলতাম, তুলে ওই চেঁচু আমরা ছেলেপিলে মিলে খাতাম, খুব স্বাদ, মানে সেই রকম স্বাদ। তা ওই জিনিস আর এখন হয় না, এখন সব পুকুর করি সেসব জিনিসগুলো আর হয় না, এখন নিজ নিজ সব মাছ চাষ করে, ঠিক আছে।
সেই জিনিসগুলো সব অস্তিত্ব হারিয়ে ফেলছে।
আর সেই জিনিসগুলোর অস্তিত্ব এখন হারিয়ে গেছে। তারপরে আমরা
আচ্ছা, অনেকে অনেকে শুনছি, মানে অনেকের মুখে শোনা 98 খুব বন্যা হয়েছে, সেই বন্যার সময় এই বিলের পরিস্থিতি কেমন ছিল?
হ্যাঁ, সেই বন্যার সময় 98 যখন বন্যা হয় তখন এই বিল মনে করেন এই বিল আর ওই রাস্তা একদম সমানে পানি, সমানে পানি হয়েছিল। পানি হওয়াতে তখন অনেক এই বিলে মাছ আসছিল। তারপরে আমার নিজের বড় ভাই এত বড় বড় আপনার পাঙ্গাস, যে ওই মাছ, বোয়াল মাছ, এই বোয়াল মাছ ধরছিল, আমি নিজে খাইছি। তো অনেকজনা বাড়ির আকার ভিতরেও মাছ পাইছে, মানে বন্যার সময় ওই মাছ ভেসে এসেছিলো। বা পানি তো মনে করেন বিল আর রাস্তা সমান তখন।
আচ্ছা, অনেকের মুখে শোনা যায় এই বিলে নাকি একটা সময় নৌকা চলাচল করতো, এটা কি বাস্তব? মানে এটা কি সত্য?
হ্যাঁ, এটা বাস্তব। একটা সময় বিলে প্রচুর পানি ছিল, সেই সময়টায় একটা নৌকাও ছিল, আমরা এই মটমুড়োরা এবং মাহমুদ হগলবেড়িরা এপার ওপার যাওয়া আসা করতো। হ্যাঁ, যাওয়া আসা করতো, এই পারে থেকে ওই পারে যাইতো।
এই যে
বিশেষ করে আপনার এই হগলবেড়ির ধারে মনে করেন এই বিলের জমি মূলত বেশি হগলবেড়ি ধারে, আর আমাদের ওপারে জমিতে ওদের আবাদ ছিল বেশি, তাই এই নৌকায় চড়ি এই পার হইতো। এপার থেকে আপনার
শ্রুতি দর্শক মণ্ডলী, আমরা এখন একজনের সাথে আছি যে অনেকটা প্রকৃতি লাভার। এই যে এই যুগে এই সুন্দর একটা সময় ছিল এই সুন্দর বিল, এই বিলে অনেক পানি ছিল, নৌকা ছিল, মানুষজন,
এই জায়গাটা দেখছেন কি সুন্দর ফুল ফুটফুটে লাল টকটকে এই সন্ধ্যামণি ফুল, ঠিক আছে? দুপুরবেলার এই ফুল ফুটেছে। তা ফুলটা আপনাদের অনেকেরই ভালো লাগবে। এটা ছোট্ট করে নিতে হবে।
একটা নদী পানি ছিল। ছোটোবেলায় আমরাও অনেক এসেছি এখানে গোসল করছি, আরও এলাকার পোলা পাইন এখানে আসতো, গোসল করতো। এখন এই যে এই পুকুর করার কারণে, নিজের মাছ চাষ করার কারণে এই যে সুন্দর একটা পরিবেশ নষ্ট হয়ে গেছে, সেটা এখন আর পাওয়া যাবে না। সেই আক্ষেপ থেকে আমাদের কাছে মিন্টু মুরব্বী, সবাই পরিচিত ভাইরাল একজন লোক, তিনি আমাদের বর্ণনা করছেন যে এই পরিবেশটা কেমন ছিল। আসলে তিনি একজন প্রকৃতি লাভার, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। তা আপনি কিছু বলেন বিল সম্পর্কে।
এই দেখেন, এই যে দেখছেন জার্মানি, দেখেন জায়গাটা কি সুন্দর, কি সুন্দর প্রকৃতি। জার্মানি ভোগে পানি কি সুন্দর চকচক করছে। হ্যাঁ, দেখেই অটোমেটিক খুব সুন্দর লাগছে, আপনাদেরও সুন্দর লাগবে, ঠিক আছে? সাইডটা কি সুন্দর, এই সাইডটা গাছপালা দেখেন, এই যে একটা তাল গাছ।
হ্যাঁ, এখানে তো পুকুর নেই, এই জন্য এত সুন্দর।
এই জায়গাটায় পুকুর নাই, এই জায়গাটায় এই যে জার্মানি আছে, এই জন্যই এই জায়গাটা খুব সুন্দর। আশপাশ এলাকা খুব সুন্দর লাগছে এই জায়গাটা যা দেখালাম। আমি মনে করলাম যে আপনাদের এই বিলের সৌন্দর্যটা দেখাবো, এই জন্যে আমি আসলাম। অনেকদিন ধরে আমি ঘুরছি এ জায়গায় আসার জন্য, কিন্তু সেভাবে হয় না, আসা হয় না। তবে আজ কি পালাম দুজনাকে সাথে করে নিয়ে এই মাঠে ঘুরতে আসলাম। তারপর দেখেন আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার এই মায়ের বাদন পেজটাকে সবাই হচ্ছে ফলো দিবেন, আর ফলো দিবেন, সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন, ঠিক আছে?
Like, comment, share.
আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর খারাপ কমেন্ট কেউ করবেন না, কারণ খারাপ খারাপ কমেন্ট করলে মানুষে খারাপ বলে বা সারা বিশ্ব এটা দেখে, এতে যদি মানুষ খারাপ বলে সেটা আপনার ক্ষতি না, আপনার ক্ষতি হবে। আমার কি, আমার একটু মানুষে আমার একটু মনটা খারাপ লাগবে, তারপরেও আমার কোনো যায় আসে না। যার যা ভালো লাগে সে সেটা করবে, তাতে আমার কোনো যায় আসে না। তারপরে ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভবিষ্যতে আরও ভিডিও পাবেন। দাও।